শুরু আর একটাই শেষ। একদিকে রবীন্দ্রনাথ আর একদিকে বঙ্কিমচন্দ্র, দুটো গান আমাদের এই জায়গার বা দত্তপুলিয়া অঞ্চলের একটা আলাদা পরিবেশ, আলাদা একটা বলবো সম্ভ্রান্ত পরিবেশ তৈরি করলো। তার জন্য আমার মন থেকে আমি আন্তরিকভাবে আমি আমার ছোট্ট একটা উপহার দিচ্ছি, কিন্তু এটা পুরোটাই অন্তরে আমাদের পঞ্চাননতলা তরফ থেকে, পঞ্চাননতলা মূল পুজো কমিটির তরফ থেকে আমি এটা আপনাকে উপহার দিলাম।
Thank you, thank you, thank you. এটা আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া। Thank you very much, অনেক ধন্যবাদ, অনেক।
আর কমিটিকে নিচে থেকে নামবে না। আমি এই মুহূর্তে আমাদের একটি বিশেষ সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। আর ধন্যবাদ দাদাকে, জোরে হাততালি হয়ে যাক। আজকের এই সন্ধ্যা সত্যি সোনালী সন্ধ্যা আমাদের। আমি কমিটির পক্ষ থেকে তিতান আর টিকু প্রত্যেকের মঞ্চে ডেকে নেব। আমাদের আজকের আজকের এই চার দিনের এই যে মহতী অনুষ্ঠান, এই সকলকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
একটা জোরে হাততালি হয়ে যাক। কেমন লাগছে প্রোগ্রাম? জোরে জোরে হবে। আজকের শেষ সন্ধ্যায় আরও একবার সকলকে জানাই দত্তপুলিয়া পঞ্চাননতলা চড়ক পূজা কমিটির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আজকের সন্ধ্যায় আমাদের এই মুহূর্তে মঞ্চে রয়েছে সঞ্চারী মণ্ডল। এরপরেই মঞ্চে আসবে আজকের সুপার সিঙ্গার খ্যাত শিল্পী রুদ্রদীপ। আর সকলকে আরও একবার ধন্যবাদ জানাই এই সময়। আর রবীন্দ্রনাথ জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রকে অসংখ্য ধন্যবাদ আজকের এই টোটাল প্রোগ্রামটাকে স্পন্সর করবার জন্য। আরও ধন্যবাদ জানাই সকলকে যাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু আজকের এই ফসল আমরা দেখতে পাচ্ছি। তো আরও একবার জোরে হাততালি হয়ে যাক দিদির জন্যে।
এবার একটা এবার একটা ডায়লগ হোক। আমি তো নিজেই ভুলে যাচ্ছি আমি অভিনয়।